Adolf Hitler এর ছোট গোঁফ, যা ইতিহাসে এক ভয়ঙ্কর প্রতীকে পরিণত হয়েছিল। কড়া চোখ, ভয়ানক ব্যক্তিত্ব আর তার আইকনিক ছোট গোঁফ। কিন্তু প্রশ্ন জাগে, এই অদ্ভুত স্টাইলের গোঁফ তিনি কেন রাখলেন? কিন্তু জানেন কি, প্রথম বিশ্বযুদ্ধের আগে হিটলারের গোঁফ ছিল একেবারেই অন্যরকম। আজকের ভিডিওতে জানুন কেন হিটলার তার গোঁফের আদল বদলে ফেলেছিলেন, কিভাবে সেই গোঁফ তার রাজনৈতিক প্রচারণার প্রতীক হয়ে দাঁড়ালো এবং কিভাবে সেই গোঁফ ইতিহাসের সবচেয়ে কুখ্যাত এক প্রতীকে পরিণত হয়েছিল। হিটলার তো আর জন্ম থেকে এমন গোঁফওয়ালা ছিলেন না। তাহলে আসুন জেনে নেই হিটলার কেন গোঁফের আদল বদলে ফেলেছিলেন, এর পেছনের গল্পটাই বা কি। যুবক বয়সে, বিশেষ করে প্রথম বিশ্বযুদ্ধের আগে হিটলার সাধারণ মানুষের মতোই গোঁফ রাখতেন। তখন তার মুখে ছিল এক ধরনের পূর্ণ ঝুলন্ত গোঁফ। ছবিগুলোতে দেখা যায় সেই গোঁফ বেশ চওড়া, ঠোঁটের দুই পাশে নেমে এসেছে, যা তখনকার সময় জনপ্রিয় ছিল। কিন্তু এই গোঁফই কয়েক বছরের মধ্যে নাটকীয়ভাবে বদলে গেল, আর এর পেছনে ছিল যুদ্ধ আর বাস্তবতার চাপ। প্রথম বিশ্বযুদ্ধ চলাকালীন সময়ে হিটলার ছিলেন জার্মান সেনাবাহিনীর একজন সাধারণ সৈনিক। যুদ্ধক্ষেত্রে সৈনিকদের গ্যাস মাস্ক ব্যবহার করতে হতো, কারণ তখন শত্রুপক্ষ প্রায়ই বিষাক্ত গ্যাস ব্যবহার করত। কিন্তু হিটলারের বড় গোঁফ মাস্ক পরতে বাধা সৃষ্টি করত। গ্যাস মাস্ক ঠিকমতো মুখের সঙ্গে লেগে না থাকলে গ্যাস ভিতরে ঢুকে যেত আর তা মারাত্মক প্রাণঘাতী হতে পারত। তাই কর্তৃপক্ষ তাকে নির্দেশ দিল গোঁফ ছোট করতে হবে। আর তখনই হিটলার তার বড় ঝুলন্ত গোঁফ ছেঁটে ছেঁটে ছোট টুথব্রাশ স্টাইলে পরিণত করেন, যা শুধু ঠোঁটের মাঝখানে ছোট্ট এক টুকরোর মতো থাকে। এভাবে যুদ্ধক্ষেত্রের প্রয়োজনে হিটলারের গোঁফের আদল বদলে গেল। বিশ্ব শতাব্দীর শুরুর দিকে টুথব্রাশ গোঁফ একেবারে অচেনা ছিল না। মার্কিন কৌতুক অভিনেতা চার্লি চ্যাপলিনও এই ধরনের গোঁফ রেখেছিলেন। এমনকি সাধারণ অনেক শ্রমজীবী মানুষও তখন এই গোঁফ রাখতেন, কারণ এটি ছিল ছোট, পরিচ্ছন্ন এবং সহজে রক্ষণাবেক্ষণযোগ্য। কিন্তু হিটলারের ক্ষেত্রে এই গোঁফই হয়ে উঠল তার চিরচেনা পরিচয়। তিনি যখন রাজনীতিতে প্রবেশ করলেন, তার ভয়ঙ্কর বক্তৃতা আর এই অনন্য গোঁফ একসঙ্গে তাকে সহজেই জনতার মাঝে আলাদা করে তুলল। মানুষ হয়তো বলতো, ওই যে গোঁফওয়ালা হিটলার, অর্থাৎ তার গোঁফ তাকে সহজে চেনার এক প্রতীক হয়ে গেল। আর মজার বিষয় হলো, হিটলারের গোঁফ নিয়ে তখনকার সমাজে অনেক সমালোচনা হয়েছিল। অনেকেই বলতেন এই গোঁফ দেখতে হাস্যকর। কেউ কেউ মনে করতেন চার্লি চ্যাপলিনকে নকল করেছেন হিটলার। আবার কেউ কেউ একে বোকা বা শিশুসুলভ বলে ব্যঙ্গ করত। কিন্তু হিটলার এই গোঁফ রাখার ব্যাপারে একেবারেই একগুঁয়ে ছিলেন। তিনি বিশ্বাস করতেন এই গোঁফ তাকে আলাদা করে তুলবে আর এটি তার ব্যক্তিত্বেরই অংশ। নাৎসি প্রচারণায় হিটলারের এই গোঁফ এক বিশেষ প্রতীকী হয়ে দাঁড়ালো। তার প্রতীকী পোস্টার, প্রচারণামূলক ছবি বা বক্তৃতায় গোঁফ যেন এক ভিন্ন ভিজুয়াল আইকন হয়ে উঠেছিল। ভাবুন তো, কোটি কোটি মানুষের সামনে বক্তৃতা করছেন একজন নেতা, চোখ জ্বলজ্বল করছে আর মুখে সে ছোট্ট গোঁফ। ধীরে ধীরে এটি শুধু তার মুখাবয়বের অংশই নয়, বরং একে রাজনৈতিক প্রতীক হয়ে দাঁড়ালো।
যেন গোঁফ মানে হিটলার আর হিটলার মানেই গোঁফ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরপরই এই গোঁফ একেবারে অজনপ্রিয় হয়ে পড়ে। হিটলারের নৃশংসতা, গণহত্যা আর যুদ্ধের কারণে টুথব্রাশ গোঁফ ইতিহাসের সবচেয়ে কুখ্যাত এক প্রতীকে পরিণত হলো। মানুষ আর এই গোঁফ রাখতে চাইল না, কারণ রাখলেই তারা হিটলারের সঙ্গে তুলনা পেত। ফলাফলস্বরূপ আজকের দিনে কেউ এই ধরনের গোঁফ রাখে না বললেই চলে। গোঁফের একটি স্টাইল পুরোপুরি হারিয়ে গেল ইতিহাসের অন্ধকার অধ্যায়ের কারণে। Charlie Chaplin আর হিটলার দুজনেরই মুখে ছিল একই ধরনের গোঁফ। আর মজার ব্যাপার হলো, Charlie Chaplin তার comedy cinema the great dictator এ সরাসরি হিটলারকে বিদ্রুপ করেছিলেন, যা 1940 সালে প্রকাশিত হয়েছিল। সেই সিনেমায় তার চরিত্র একই গোঁফ রেখেছিল। এভাবে গোঁফটি হাস্যরস এবং বিদ্রুপের প্রতীক হয়ে গেল, অথচ হিটলারের জন্য এটি হয়ে উঠেছিল ভয়ের এবং ঘৃণার প্রতীক। তাহলে সকল প্রশ্নের উত্তর দাঁড়াচ্ছে এই যে, হিটলারের গোঁফের আদল বদলেছিলেন মূলত প্রথম বিশ্বযুদ্ধের কারণে গ্যাস মাস্ক ঠিকমতো পরার সুবিধার্থে। তা পরবর্তীতে এই গোঁফ হয়ে গেল তার ব্যক্তিত্বের অবিচ্ছেদ্য অংশ, যা তাকে ভিড়ের মধ্যে আলাদা করে তুলেছিল। তবে শেষ পর্যন্ত ইতিহাস এই গোঁফকে দিয়েছে কুখ্যাতি এবং ঘৃণার প্রতীক হিসেবে, যার কখনোই জনপ্রিয় হতে পারেনি। অর্থাৎ একটি সাধারণ গোঁফ, যা হয়তো শুরু হয়েছিল নিছকই ব্যবহারিক কারণে, কিন্তু শেষ পর্যন্ত ইতিহাসের সবচেয়ে অন্ধকার প্রতীকের অংশে পরিণত হলো।